আপনি যে টাকাটা নিয়ে এই টাকাটা নিয়ে যে তালবানা করেছেন, করেছেন মাহফিল কেন্দ্রিক, শোনেন, আপনি কি ভুল করেছেন?
টাকা কোনা দিছি বলি দিছি আজকে জায়গাতে জি। বড় বড় আলেমেরা এসে টাকা চুক্তি করে, তারা এক লাখ টাকা নেয়।
আপনি ভুল করেছেন? হ্যাঁ, আপনি এই মাহফিলের যে দেনা পেনা যে সিস্টেমটা করেছেন এটা ভুল কিনা?
জি।
গতদিন রাতে আমাদের সাথে যে একটা অনাকাঙ্ক্ষিত দুর্ধর্ষ ঘটনা ঘটেছে সাতক্ষীরা।
দৃষ্টিকোণ থেকে ভুল হয়েছে কিনা? ভুল হয়েছে। তা শোনেন, এটা ইসলামী মাহফিল, শোনেন, এটা ধর্মের, আমাদের জন্য দায়িত্ব, আপনারও দায়িত্ব কিনা দিন প্রচারে। এখানে করা ছেলেমেয়ে খাটতে খাটতে আমি জানি সকালে দুপুরে কত লোক এখন খাওয়া হয় নাই, এই এই কলিজা ঠেলে এরা করছে। আপনি কি করছেন বলেন এই মাহফিলের জন্য? হ্যাঁ, আপনি আসছেন অনেক দূর থেকে, আলহামদুলিল্লাহ, আপনাকে আমরা সম্মান করি নাই, টাকা পাঁচ হাজার অগ্রিম পাঠাই নাই, তাহলে সম্মান যদি না করি কেন বাড়াবো না?
আমি তো সম্মান রাখছি।
সম্মান রাখছেন টাকা নিয়ে, টাকা অ্যাকাউন্টের ব্যালেন্সে পঞ্চান্ন হাজার টাকা জোগাড় হওয়ার পরে পিছনে পাঁচ হাজার আগে পঞ্চান্ন হাজার, তারপরে আপনি সম্মান দেখাচ্ছেন ইসলামের।
এর আগে তাদের বলতো অন্তত বিশ হাজার টাকা পাঠাই দেন, তাহলে
চল্লিশ হাজার টাকার প্রস্তাব দিলাম, চল্লিশ হাজার
কিছু কিছু আলেমের জন্য,
Who are you? আরো না খেয়ে যাচ্ছে। Who are you? ইসলামের who are you? কিসের ইসলাম? সাত হাজার টাকা কম হাজার টাকা সব দিতে হবে। এই শোনেন, টাকা ও আমার তো বলতে দাও, এক দেড় ঘন্টায় কিসের সাত হাজার টাকা? কোন ইসলাম? আপনার নবীন মেকার টাকা দিতে দেবে, আমার টাকা তো লাগবে। আমার গরিবের টাকা, ভ্রান্তারের টাকা, আমার কলিজার বাচ্চা হয়নি। আরে মাফিলা
ভাই,
আপনি কি সিদ্ধান্ত নিতে চাচ্ছেন বলেন?
হ্যাঁ, ওদের ভুল স্বীকার করেছে বুঝছেন?
টাকা আমাকে ফিরিয়ে দেওয়া লাগবে সব।
এখন টাকা ওদের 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 খাওয়া দাওয়া করে চলে যান না, খাওয়া দাওয়া করে চলে যান, আপনার শ্মশান
এক লাখ কুড়ি হাজার
ব্যবস্থা করছে, আপনি শুধু না খেয়ে চলে যান।
পানে এলাকা হচ্ছে এখন।
এই মেহেদি, যা হয়ে গেছে গেছে, এদের এক কাতারে বসাই খাওয়াইয়ে হুজুর
হ্যাঁ আচ্ছা আপনি হ্যাঁ খাবাই আপনি থেকে দেন না।
আমি একটা মিনিট হ্যাঁ, গরম গরম হওয়ার দরকার, আমি হুজুরের বিদায় দেবো।
ভাই শোনেন,
আমি একজন আলেম, সেই হিসেবে আমার শান দিচ্ছে।
বিদায় না টাকা দেওয়া লাগবে। আমার কি আমার কি
চাচা চাচা আপনি না যান,
সেখানে তো কোনো টাকা আনলে টাকা নেই।
বাদ বাকি টাকা বাদ বাকি টাকা
না না না, টাকা দেওয়া লাগবে।
না না কথা শেষ
বাদ বাকি টাকা ফিরিয়ে দেবে,
টাকা আমাদের ছিল না, আমরা
না না, টাকা দেওয়া লাগবে, টাকাই সমাধান।
টাকাই সমাধান, সবাই যাচ্ছে না।
আচ্ছা ভাই, আমার কথা আপনি আপনার কথা সব মেনে না, কোন হাদিসে বেরিয়ে সে তো বলেই গেছেন একটা অ্যাক্সিডেন্ট যদি হয় পরে কি জবাব দেবেন আপনারা?
আনাল ভাই, টাকাই সমাধান। না, সে কি আনছে বলতে টাকা হয়নি? না না, টাকা দেওয়া লাগবে।
আচ্ছা ভাই শোনেন,
সাতক্ষীরা সদর থানা, বালিতা গাজীর বাগান জামে মসজিদ হাফিজিয়া মাদ্রাসা ইয়াতিমখানা প্রাঙ্গণ, সেখানে প্রোগ্রামটা ছিল। তো সেখানে আমাদের সাথে যে ঘটনাটা ঘটেছে, আসলে আসুন সেই ঘটনাটা জানতে হলে আমরা আগে দাওয়াত কিভাবে নিয়েছে সেটা আগে জেনে নিই। উনি হচ্ছেন আমার সফরসঙ্গী হযরত মাওলানা মামুনুল হক বিপ্লবী ভাই, ঠিক আছে, উনি ছিলেন এবং আছে রনি আছে, আমার ড্রাইভার খাদেম আছে, রিফাত হাসান, এবং রয়েছেন ইয়া আমার ছাত্র আমার ভাই রিমন আহমেদ আকাশ রয়েছেন। তো যাই হোক, যে ঘটনাটা ঘটেছে এটা দাওয়াত নেওয়ার আগে তারা বলেছে এটা সাংগঠনিক মাহফিল, ঠিক আছে। তো দাওয়াত নেওয়ার সময় আমি বিস্তারিত বলছি যে ভাইয়া মাহফিল কি উদ্যোগে? বলল যে মাহফিল ইয়াতিমখানার উদ্যোগে মাহফিল। তো ইয়াতিমখানার উদ্যোগে মাহফিল, মাদ্রাসার মাহফিল বক্তাদেরকে দিয়ে হইতো, কিন্তু কালেকশনটা করানো হয়, হাফেজ সাহেবদের বেতন দেওয়া হয়, এতিমখানা লিল্লা বোর্ডিংয়ের ফান্ডে কিছু টাকা জমা হয়। যাই হোক, তো প্রোগ্রামটা নেওয়ার সময় জিজ্ঞেসি ভাই কোথায় এটা? তো তারা বললো যে এটা সাতক্ষীরা সদর থানা। তো সাতক্ষীরা সদর থানা বালিথা গাজীর বাগান জামে মসজিদ ও ইয়াতিমখানা, সেখানে প্রোগ্রামটা। তো নেওয়ার আগে তাদের সাথে আমার কমিটমেন্ট হয়েছে, কারণ আমি দূরের প্রোগ্রামগুলি কমিটমেন্ট ছাড়া আমরা কখনো দূরের প্রোগ্রামে যাই না। এবং পুলিশকারী মহিবুল্লাহ ভাই আমাদেরকে জানিয়েছেন, ভাই আপনাদের আপনি আমাদেরকে জানালে ভালো চলে। মোহাম্মদ রসুল মমিন ভাই বলেছেন যে সাতক্ষীরাতে কিছু অসংখ্য লোক আছে, মাহফিল কমিটি আছে বেয়াদব টাইপের। তো আমি এটা জানি নাই, কারণ আমি ওইটার উপরে ভিত্তি করে প্রোগ্রামটা রেখেছি যে সাতক্ষীরা মাশাআল্লাহ ওলামায়ে কেরামের একটা উর্বর জায়গা, একটা ইসলামিক আন্দোলনের একটা উর্বর জায়গা। তো এই জন্য আমি সেই সুবাদে প্রোগ্রামটা এখানে দিয়েছি যে একটা ইসলামপন্থীদের একটা জায়গা, ঠিক আছে। এরা বলছে হুজুর আপনাকে দাওয়াত দিলে আমাদের মসজিদ মাদ্রাসায় কালেকশন বেশি হবে, এতিমেরা খানা পিনার সবচেয়ে সুবিধা হবে, চাউল ডাল ইত্যাদি কালেকশন হয়, কারণ আপনার খুব এই ভক্ত এই সেই বললো আর কি। ভক্ত থাক আর না থাক, যেটা ওই ওরা প্রোগ্রাম নিছে, মানে আমি জানি না এই প্রোগ্রামে নাকি হুম দাঁড়াও। তো ভাইরা বারবার শুনেছি ওই জায়গায় ঝামেলা হয়েছে এর আগেও, জি তাফসির মিডিয়া সাতক্ষীরা। তো সাতক্ষীরার অসংখ্য মিডিয়া ছিল, প্রায় পনেরো বস্তা মিডিয়া ছিল, মিডিয়ার লোকদের গায়ে ওরা হাত তুলেছে। যাই হোক, আমি ঘটনাটা আগে সেরে নেই। তো প্রোগ্রামে যাওয়ার আগে তো আমরা কমিটমেন্ট করে প্রোগ্রামে গেছি, দুপুরবেলা না খেয়ে রওনা হয়েছি, জুমার নামাজের পরে না খেয়ে রওনা হয়েছি। আপনারা জানেন আমি জুমা মসজিদ থেকে বিদায় নিয়েছি, কারণ হক কথাগুলি তাদের সহ্য হয় না, এই জন্য আমি ইচ্ছে করে বিদায় নিয়েছি, ঠিক আছে। যেখানে মন খুলে হক কথা বলা যাবে না, ওখানে আমার কমিটির গোলামি করে চাকরি করার কোনো দরকার নাই, এটা আপনারা জানেন। তো যাই হোক, ওরা আমাদেরকে আনছে যে হুজুর কোনো সমস্যা হবে না। আমি ভাই নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে, আপনারা চিন্তা করবেন না, এটা আবার পোস্ট দেওয়া হবে। তো যাই হোক, কালকে ভাই আমরা জুমার নামাজের পরপর রওনা দিয়েছি। রওনা দিয়ে আমাদের সফরসঙ্গীদেরকে নিয়ে আমরা আসছি এবং বারবার এদেরকে আমি নিজের থেকে ফোন দিতে হয়েছে, ভাই কোথায় আসবো, কোন জায়গায় আসবো? এরা বলছে সদর থানায় আসেন। তো সদর থানায় এসে আপনি সেখান থেকে ছয় কিলোমিটার ওইদিকে আসবেন। ছয় সদর থানা থেকে ছয় কিলোমিটার দূরে বালিথা গাজীর বাগান এতিমখানা মাদ্রাসা। তো সেখানে ঠিক আছে, আমরা নিজে থেকেই গেলাম, ফোন দিলাম, এরা কেউ রিসিভ করতে আসে নাই, এরা কেউ রিসিভ করতে আসে নাই। তাহলে আপনারা যে বুঝবেন জ্ঞানী মানুষ যে এরা পরিকল্পিতভাবে ঘটনা ঘটিয়েছে, এর আগে নাকি এই জায়গায় আরো অনেক ঘটনা ঘটেছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা যখন কোনো আলেমের অসম্মান দেখি তখন এই বিষয়টি আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। সম্মানিত ভিউয়ার্স, সাতক্ষীরায় কাইয়ুম মিরাজি সাহেবের সাথে যে ঘটনাটি ঘটেছে এটার জন্য আমরা খুবই দুঃখিত। আমরা হয়তো ভাবি নাই যে আলেমদেরকে নিয়ে যে তারা এরকম ভাবে অসম্মান করবে। সেখানে কমিটির যে কথা ছিল, তারা যেভাবে বলেছে যে একজন মসজিদের পাঁচ হাজার টাকা বেতন তারা দেন না, সুতরাং ওজ করে কেন একজন আলেম চল্লিশ এবং পঞ্চাশ হাজার টাকা নিয়ে যায়? আপনারা মসজিদের ইমাম সাহেবের বেতন দেন না কেন? আপনাদেরকে ইমাম সাহেবের বেতন দিতে মানা করেছে কে? এখন আপনারা বলবেন যে তারা কেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নেয়? দেখুন, আপনারা একটা মাহফিল করার জন্য হাজার হাজার টাকা কানেকশন করেন, কানেক্ট করেন মানুষের কাছ থেকে। মানুষের কাছ থেকে তো কালেকশন করেনি, টাকা কানেক্ট করেনি। এবং একটা ওয়াজ মাহফিলে যাওয়ার সময় হুজুরদেরকে লাগিয়ে দেওয়া হয়, হুজুর আপনাদেরকে টাকা তুলে দিতে, হুজুর আপনাদেরকে টাকা উঠায় দিতে হয়। মাহফিলের মাধ্যমে একজন হুজুর, প্রখ্যাত একজন আলেমে দিনকেও আপনারা লাগিয়ে দেন, হুজুর আমাদের মাদ্রাসার জন্য, আমাদের মাহফিলের জন্য এত টাকা খরচ হয়েছে, কিছু কানেকশন করেন। তখন সেখান থেকে কিন্তু একটা হুজুর মিনিমাম পাঁচ থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত রেকর্ড রয়েছেন যে একজন আলেম কানেক্ট করতে পারে। অ্যারেঞ্জমেন্ট করার জন্য আপনাদের নিজের পকেট থেকে এক টাকাও বের হবে না। আপনারা যাবেন, বাচ্চা কাচ্চা লাগিয়ে দিবেন, রাস্তায় রাস্তায় নেমে পড়বে, সেখান থেকে আপনারা কানেকশন করবেন। বিভিন্ন আহ ধনী পরিবার আছে, ব্যবসায়ীগণ রয়েছে, বিভিন্ন রকম বাজারে যাবেন, আপনারা নিজেরা যেয়ে সেখানে ওয়াজ মাহফিলের নাম বিক্রি করে আপনারা যখন টাকা নেন তখন কি আপনাদের লজ্জা হয় না? কেন আপনারা দশ লাখ টাকা দিয়ে, বিশ লাখ টাকা দিয়ে বাড়ি করতে পারেন, দশ লক্ষ টাকা দিয়ে ছেলেকে বিদেশ পাঠাইতে পারেন, মেয়ের বিয়ে দিতে পারেন, তখন কোনো কিছু অসুবিধা হয় না। যখন একটা ওয়াজ মাহফিলের জন্য এক লক্ষ টাকা দেন, পঞ্চাশ হাজার টাকা দেন, তখন তো আপনাদেরই তখন তো আপনাদেরই জ্বলে।
তো অনেক দুঃখে কথাগুলো বলতেছি, তখন আপনাদেরই তো জ্বলে। একটা ওয়াজ মাহফিলের জন্য আপনারা নিজেরই তো পারেন না দশ টাকা দিতেন, আবার বড় বড় কথা বলেন। কমিটিরা রয়েছেন আপনারা, আপনারা কয় টাকা দেন একটা মাহফিলের জন্য? এই সাধারণ বিভিন্ন রকম মানুষের কাছ থেকে কানেক্ট করেই একটা ওয়াজ মাহফিলের জন্য অ্যারেঞ্জমেন্ট করে। ঠিক আছে, করেন, ওয়াজ মাহফিল করা এটা সবের কাজ। তখন আপনাদের এত জ্বলে কেন যে একটা আলেমকে উনার গাড়ি ভাড়া রয়েছে এবং রাতের পর রাত কষ্ট করে এখানে এসে একটা প্রোগ্রাম করে সারাটা দিন এমন সময় আট ঘন্টা দশ ঘন্টা পর্যন্ত হুজুরদের গাড়িতে থাকতে হয়। এত কষ্ট করে তারা বিনিময়ে এই টাকাটা নেয়, তারা তাদের পরিবারের জন্য নেয় না, তারা প্রয়োজন মিটিয়েও প্রত্যেক আলেমের, বেশিরভাগ আলেমেরই লক্ষ্য করে দেখবেন তাদের মাদ্রাসা আছে, এতিম মাদ্রাসার ছাত্রদেরকে তাদের দেখতে হয়, লালন পালন করতে হয়, তারা টাকাটা হারামভাবে খরচ করে না। তো আমাদের কথা হলো, একজন আলেম ঠিক আছে আপনারা নেন ওয়াজ করে দেওয়ার জন্য, তখন সে আলেমকে কালেকশন করার জন্য, টাকা কানেক্ট করার জন্য লাগিয়ে দেন কেন? ওয়াজ মাহফিলের তাদেরকে নেওয়া যাওয়া হয় কানেকশন করার জন্য। তখন এরকম রেকর্ড রয়েছে বাংলাদেশে যে এক থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত বড় যে প্রোগ্রামগুলি হয় তখন সেখানে মানুষ দান করেন, মাহফিলে দান করেন, এতিম ছাত্রদেরকে দান করেন, মাদ্রাসার জন্য দান করেন, মসজিদের জন্য দান করেন। তখন আপনাদের কত টাকা ইনকাম হয় আপনারা চিন্তা করেছেন? তো সামান্য চল্লিশ পঞ্চাশ হাজার টাকা একজন আলেমকে দিলে আপনাদের তেমন কি ক্ষতি হয়ে যায়? যখন আপনারা কনসার্ট করেন, লক্ষ টাকা লক্ষ টাকা দিয়ে যখন কনসার্ট করেন, মেয়ের বিয়েতে অপ্রয়োজনীয় লক্ষ লক্ষ টাকা খরচ করেন, ছেলের বিয়েতে লক্ষ লক্ষ টাকা খরচ করেন, তখন আপনাদের হাদিস কোথায় থাকে? যখন একজন আলেমকে আপনারা টাকা দিতে যাবেন তখন আপনাদের যত হাদিস, কেন নিবে টাকা? তারা টাকাটা নিয়ে হালাল ভাবে খরচ করে, হারাম ভাবে তারা খরচ করে না, এক টাকাও না। তাদের মাদ্রাসা রয়েছে, এতিম ছাত্রদেরকে দেখাশোনা করতে হয়, তারা মসজিদ তৈরি করেন। তো কাইয়ুম হুজুরের সাথে যে ঘটনাটি ঘটেছে এটার জন্য আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের আসলে আমাদের আসলে কি বলবো, আমাদের আমরা সভ্য হতে পারি নাই। একজন হুজুরকে একা পেয়ে যেভাবে আপনারা অপমান করেছেন এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। খুবই দুঃখজনক অপমান আপনারা করেছেন। একটা হুজুরের নাম দিয়ে আপনারা লাখ লাখ টাকা তুলেন, বাচ্চাদেরকে মাঠে ঘাটে নামায় দেন টাকা আনার জন্য, একটা হুজুরের নাম দেওয়ার জন্য মানুষ লক্ষ লক্ষ জনতা সেখানে উপস্থিত হয়, তখন আবার সেই হুজুরকে টাকা তুলতে বলেন আপনারা। তখন আপনারা নিজেরা টাকা দিতে পারেন না, তখন আপনারা তুলেন কেন টাকা? আর উনাদের নাম বিক্রি করেই তো আপনারা টাকা তুলেন, তো উনাদেরকে টাকা দিতে সমস্যা কোথায়? আর উনারা টাকাটা তো হালাল ভাবেই খরচ করবে, ইসলামের জন্য খরচ করবে। এবং এতিম মাদ্রাসার ছাত্ররা ছাত্ররা রয়েছে, বছর একদিন তো যে খোঁজ খবর নেন না, সেই ছাত্রদের দেখাশোনা করতে হয়, তারা আর যাই হোক তারা হালাল ভাবে টাকাটা খরচ করবে। তখন আপনাদের পুরানি কোথায়?
ও আপনারা যখন যাত্রা দেন তখন আপনাদের টাকা বের হয়, ইসলামের জন্য টাকা বের হতে পুরায়। মসজিদের ইমাম সাহেবের বেতন আপনারা দেন না কেন? এটা তো আপনাদেরই আপনাদেরই তো অপমানজনক বিষয় যে আপনারা মসজিদের ইমাম সাহেবের বেতন দিতে পারেন না, পাঁচ হাজার টাকা দিতে আপনাদের পুরা দিতে পারেন না কেন আপনারা? আপনাদের কি লজ্জা হয় না? আবার একজন আলেমের সামনেও আপনারা সেই কথাগুলো তুলে ধরেন। আপনাদের সব থেকে অপরাধ হয়েছে আপনাদের আগে কমিটি বালা হয়ে তারপরে ওয়াজ মাহফিল দেওয়ার চেষ্টা করবেন। আর আমি যতদূর জানি কাইয়ুম মিরাজি হুজুর খুব ভালো একজন মানুষ, খুব সুন্দর বয়ান করেন। তো আপনারা বলেন যে রাজনীতি বিষয়ে কথা বলে, আপনারা তার কোন বিষয়ের উপর আলোচনা করবে আপনারা তাকে একটা লিফলেটে লিখে দিবেন সেই বিষয়গুলো, কোন বিষয়ে আলোচনা করতে হবে সেই বিষয়গুলো আপনারা লিখে দিবেন, তাহলে তো স্লিপ অফ টান কথাগুলো আসে না। যদিও আসে, আসতে পারে, দেড় ঘন্টা দুই ঘন্টা আলোচনা করে সাম্প্রতিক সময়ের কিছু তুলে ধরাও দরকার, যাতে আমরা কিছু শিক্ষা নিতে পারি। কিন্তু সেখানেও বাধা দেওয়া হয়, নিজের মন মতো আলোচনাটুকু হুজুর করতেই পারেন না। আপনারা আগে টোকেন দিয়ে থাকেন যে রাজনৈতিক কোনো আলোচনা হবে না। রাজনৈতিক আলোচনা বলতে কি বোঝায়? আজকে কথাগুলো অত্যন্ত দুঃখের সাথে বলছি, তা না হলে আমি বলতাম না যে হুজুরের অপমানটা আমি আসলে মেনে নিতে পারছি না। আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন।